খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ফ্রেমিংহাম হার্ট স্টাডিতে যেসব ব্যক্তিরা জড়িত ছিলেন, যারা উচ্চ শিক্ষাগত স্তর অর্জন করেছেন, তারা ধীর বার্ধক্য অনুভব করেছেন এবং যারা শিক্ষাগতভাবে অগ্রসর হননি তাদের তুলনায় তাদের আয়ু বেশি হয়েছে। Columbia University Mailman School of Public Health এবং Robert N Butler Columbia Aging সেন্টারের গবেষণায় এটা প্রকাশ পেয়েছে। গবেষণার ঊর্ধ্বমুখী শিক্ষাগত গতিশীলতা এবং বার্ধক্যের গতি হ্রাসের পাশাপাশি মৃত্যুর ঝুঁকি হ্রাসের মধ্যে একটি উল্লেখযোগ্য যোগসূত্র পাওয়া গেছে। ফলাফল সম্প্রতি জামা নেটওয়ার্ক ওপেনে প্রকাশিত হয়েছে। ফ্রেমিংহাম হার্ট স্টাডি একটি চলমান পর্যবেক্ষণমূলক অধ্যয়ন যা প্রথম 1948 সালে শুরু হয়েছিল এবং বর্তমানে 3 প্রজন্মের মধ্যে বিস্তৃত। সেটি কলম্বিয়া বিশ্লেষণ হলো জৈবিক বার্ধক্য এবং মৃত্যুহারের গতির সাথে শিক্ষাগত গতিশীলতাকে সংযুক্ত করেছে। ওনারা বলছেন, আমরা দীর্ঘদিন ধরে জানি যে উচ্চতর স্তরের শিক্ষার অধিকারী ব্যক্তিরা দীর্ঘজীবী হন, কিন্তু এটি কিভাবে ঘটবে তা খুঁজে বের করার জন্য এবং সমালোচনামূলকভাবে শিক্ষাগত অর্জনের জন্য হস্তক্ষেপগুলি স্বাস্থ্যকর দীর্ঘায়ুতে অবদান রাখবে কিনা সেটা, এবং তার জন্যে Columbia Mailman School and the এজিংয়ের এপিডেমিওলজির সহযোগী অধ্যাপক ড্যানিয়েল বেলেস্কি পিএইচডি বলছেন, কেন্দ্র ও গবেষণাপত্রের সিনিয়র লেখক উনি। বার্ধক্যের গতি পরিমাপ করার জন্য গবেষকরা ফ্রেমিংহাম স্টাডি দ্বারা সংগৃহীত জেনোমিক ডেটাতে ডুনেডিন পেস এপিজেনেটিক ক্লক নামে পরিচিত একটি অ্যালগরিদম প্রয়োগ করেছেন এবং সর্বশেষ অনুসন্ধানে দেখা গেছে যে ডুনেডিন পেস এপিজেনেটিক ঘড়ির মানদণ্ড অনুসারে 2 বছরের অতিরিক্ত স্কুলিং বার্ধক্যের 2 থেকে 3% ধীর গতিতে অনুবাদ করা হয়েছে। বার্ধক্যের গতিতে এই ধীর গতি ফ্লেমিংহাম হার্ট স্টাডিতে মৃত্যুর ঝুঁকি প্রায় 10% হ্রাসের সাথে মিলে যায়। মৃত্যুর ঝুঁকি নিয়ে ডুনেডিন পেসের অ্যাসোসিয়েশনের ওপর বেলেস্কির পূর্ববর্তী গবেষণা অনুসারে এটা করা হয়েছে। হ্যাঁ, ডুনেডিন পেস কলম্বিয়ার গবেষক এবং সহকর্মীরা তৈরি করেছিলেন এবং 2022 সালের জানুয়ারিতে রিপোর্ট করেছিলেন। শ্বেত রক্তকণিকায় থাকা ডিএনএতে রাসায়নিক ট্যাগ বা ডিএনএ মিথিলেশন চিহ্নগুলির বিশ্লেষণের ভিত্তিতে ডুনেডিন পেসের নামকরণ করা হয়েছে। ডুনেডিন স্টাডি বার্থ কোহোর্টের বিকাশের জন্যে ডুনেডিন পেস মানে এপিজেনম থেকে কম্পিউটেড পেস অফ এজিং রক্ত পরীক্ষা থেকে পরিমাপ করা হয় এবং বার্ধক্য প্রক্রিয়ার জন্য একটি স্পিডোমিটারের মতো কাজ করে। একজন ব্যক্তির বয়স বাড়ার সাথে সাথে তার শরীর কত দ্রুত বা ধীর গতিতে পরিবর্তিত হচ্ছে তা পরিমাপ করে। জৈবিক বার্ধক্য বলতে বোঝায় আণবিক পরিবর্তনের সঞ্চয় যা ক্রমবর্ধমানভাবে আমাদের কোষ, টিস্যু এবং অঙ্গগুলির অখণ্ডতা এবং স্থিতিস্থাপকতা ক্ষমতাকে দুর্বল করে দেয়। কলম্বিয়ার গবেষকরা তাদের পিতামাতার সাথে শিশুদের শিক্ষাগত অর্জনের ডেটা লিঙ্ক করতে তিন প্রজন্মের 14,106টি ফ্রেমিংহাম হার্ট স্টাডির ডেটা ব্যবহার করেছেন। তারপরে তারা ডুনেডিন পেস এপিজেনেটিক ঘড়ি ব্যবহার করে জৈবিক বার্ধক্যের গতি গণনা করতে ডেটা সংগ্রহের সময় রক্তের নমুনা সরবরাহকারী অংশগ্রহণকারীদের একটি উপসেটের ডেটা ব্যবহার করেছেন। প্রাথমিক বিশ্লেষণে গবেষকরা 3101 জন অংশগ্রহণকারীর একটি উপসেটে শিক্ষাগত গতিশীলতা, বার্ধক্য এবং মৃত্যুহারের মধ্যে সম্পর্ক পরীক্ষা করেছেন, যাদের জন্য শিক্ষাগত গতিশীলতা এবং বার্ধক্য পরিমাপের গতি গণনা করা যেতে পারে। ভাই বোনের সাথে 2437 জন অংশগ্রহণকারীদের জন্যে বলছেন এবং গবেষকরা পরীক্ষা করেছেন যে ভাই বোনেদের মধ্যে শিক্ষাগত অর্জনের পার্থক্য বার্ধক্যের গতির পার্থক্যের সাথে যুক্ত কিনা। এই ধরনের অধ্যয়নের মধ্যে একটি মূল বিভ্রান্তি হলো যে বিভিন্ন স্তরের শিক্ষার লোকেরা বিভিন্ন শিক্ষাগত পটভূমি এবং অন্যান্য সংস্থানগুলির বিভিন্ন স্তরের পরিবার থেকে আসে। গ্লোরিয়া গ্র্যাপ ব্যাখ্যা করেছেন, একজন পিএইচডি বেলেস্কির তত্ত্বাবধানে মহামারীবিদ্যা বিভাগের প্রার্থী এবং গবেষণার প্রথম লেখক। উনি বলছেন, এই বিভ্রান্তিগুলি সমাধান করার জন্য আমরা শিক্ষাগত গতিশীলতার ওপর দৃষ্টি নিবদ্ধ করেছি। একজন ব্যক্তি তার পিতামাতার তুলনায় কত বেশি বা কম শিক্ষা সম্পন্ন করেছে এবং শিক্ষাগত অর্জনে ভাই বোনের পার্থক্য। একজন ব্যক্তি তার ভাই বোনেদের তুলনায় কত বেশি বা কম শিক্ষা সম্পন্ন করেছেন। এই অধ্যয়নগুলি পরিবারের মধ্যে বার্ধক্য নিয়ন্ত্রণ করে এবং আমাদের শিক্ষার প্রভাবগুলিকে বিচ্ছিন্ন করার অনুমতি দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।